দেখ তার দিকে দেখ।
দেখে দেখে খা এখান দিয়ে।
ও দেখেই বুঝে যাবে। Hello guys, welcome back to my new vlog. Dustu ছোটুর আবার একটি নতুন ভ্লগে তোমাদের অনেক ভালোবাসা আর অনেক স্বাগত। তো আমরা আবার আমাদের শ্বশুরবাড়ি চলে গেছিলাম kusumkull পাড়তে। তো দেখো ওখানে kusumkull এত হয়েছে, তো এটা ঠিক শ্বশুর বাড়িতে নয় বলবো না, তো ননদের বাড়ির ওখান থেকে আনা হয়েছে। তো দেখো কত এনেছি, পুরো একটা ব্যাগ ভর্তি করে আনা হয়েছে। আর সবাই এতজন মিলে লেগেছে ছাড়াতে। তো আজকে আমি একটু স্মাইল দিয়ে দিলাম, কারণ আমাকে ভিডিওতে নেওয়া হচ্ছে তাই। তো আজকে আর অন্যভাবে কথা বলবো না, একঘেয়েমি একটা জিনিস বারবার পছন্দ একদমই হয় না। আর এই দেখো এই পেঁচিটা কেন মাঝে মাঝে স্মাইল দেয় বুঝতে পারি না। আর যাই হোক, ভগবানের দর্শন পাওয়া যায়, এদের তো মুখের দর্শন পাওয়া যায় না। তো এরা আজকে ফেস দিয়ে ভিডিওটা করেছে, তার জন্য আমি অনেক সুখী, মানে কি বলবো দুঃখিত বলে আর আমি সুখিত। তো চলো এখানে সবাই, তো এখানে সবাই মিলে বসে ছাড়াতে ছাড়াতে বেশ কিছুক্ষণ পরে দেখি এক জাম পুরো ভরে গেছে। আসলে জামটাই না ছোট পড়ে গেছিলো, কেন বলো তো? এই জামে আরেকটু জল হলে আরও ভালো হতো, যেন দুবার ধরে বানাতে হবে আর কিছু না, আরেকবার কষ্ট করতেই হবে। তো এই যে এক জাম ভর্তি কুসুমকুলে আমরা কি কি মিশাচ্ছি বলো তো? লঙ্কা গুঁড়া, নুন, ভাজা মশলার গুঁড়া, আর ছিল বিট নুন। ওয়াও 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 ব্যাপার। তো সত্যি যারা খেয়েছিল একবার খেয়ে বলছে কি এটা না ফুচকা দিয়ে খেলে ভালো হতো। তো জানি না বাবা, এরা ফুচকা দিয়ে খেলে এটা তো যা টক হয়েছিল, মানে কুকুরের পিছনে দিলে কুকুর গুড়গিড় গিড়গিড় করে দৌড়াবে। তো চলো এটা কি চটকা চটকাচ্ছে দেখো, এর না কার উপরে একটা রাগ আছে আমাকে জানতে হবে জানো তো। এ সব ফল মূলের উপর দিয়ে এর ঘুষি মারা রাগটাকে উতরায়, আমি বুঝতেই পারি না যে কেন এটা এরকম করে। দেখো হাত চটকে চটকে এমনভাবে মাখাচ্ছে যেন কত রাগ আছে যে সামনে কাউকে পেলে বক্সিং মেরে নিয়ে উড়াবে। তো এই যে এরা তো মোটেই ফেস দেখাতে চায় না, এমন অবস্থা। তো এই যে এরা পুচকা পুচকিগুলো সব ভিডিও করছে, তার মধ্যে দেখো এই এই যে পেঁচিটাকে, এই পেঁচিটাকে রোজ দেখাতে আমার ভীষণ ইচ্ছা করে। দেখো আজকে আবার দেখাতে চাইছেই না, কেন বলো তো? এরা এতদিন ভিডিও করছে, এখনো পর্যন্ত এদের লজ্জাই যাচ্ছে না।
তো এটাকে আমরা ভালো করে চটকে কী সিস্টেমে খাবো সেটা তোমাদেরকে দেখাবো, রেডি থাকো। দেখো সবার মধ্যে না আমার হাতটা কালো পড়ে গেছে, কেন বলো তো? যা টোটো চালাচ্ছি রে বাবা, যা টোটো চালাচ্ছি, হাতটা পুড়ে ছাই ছাই হয়ে যাচ্ছে। তো এখানে মাখানোর আর শেষ পায় না, এদেরকে বলছি জলদি মাখা। আর দেখো এরকম বাটি করে ওই kusumkull পাতাকেই ফুচকার পাতার মতো মুড়ে ওই বাটিতে করে পি পি করে খাচ্ছি। এই বুদ্ধিটাও ছিল ওই এক কোটি টাকার বঞ্জির, মানে ওই এক কোটি টাকা যে দাঁড়িয়ে আছে দেখো না, সরি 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 বসে আছে, আমার চোখে না নেবা হয়ে গেছে। এই যে গলায় ওড়না দিয়েছি, এই যে কমলা কালারের ক্লিপ, আর গায়ে হচ্ছে মানে সরি পরনে আছে হলুদ ওড়না। তো এরা আবার দেখো বাটি নিয়ে এসছে, বলছে ওরকম না ছোট ছোট মানে ফুচকার পাতাতে পোষাচ্ছে না, তাই আবার বড় বড় বাটি নিয়ে আসা হয়েছে, সবাইকে তাতেই ভাগ করে করে দেওয়া হচ্ছিল। আর এই যে বাটিটা খাওয়ার পরে না সবাই এত নাম করছে, বলছে আবার কালকে নিয়ে আসা হবে। এমনিতে আমরা কত বড় ব্যাগ নিয়ে এসেছি সেটা তো ফার্স্টেই তোমাদেরকে রিভিউ দিয়েছি, আধ বস্তা গাইস, আধ বস্তা, ভাবো ভাবো কত এসছে। এবার তোমরা যদি নাও নিয়ে যাও আমার বাড়ি থেকে। তো সেদিন মানে কি বলবো, যেদিন আসবে সেদিন আমরাও এখানে একটু পিকনিক টিকনিক করে নেব, যেরকম আমাদের রোজ হয়ে থাকে আর কি। তো চলো সবাইকে ভাগ বাটোয়ারা করে দিই। এটা ছিল দ্বিতীয়বার, দ্বিতীয়।